তো গাইস, আজকে ভিডিওটা কীরকম হতে যাচ্ছে তো হয়তো তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আজকে দেখাবো ভাই তোমরা ফ্যাক্টরিতে কীভাবে হাগলু টিপস কাটাবা। তো আমি যেভাবে জায়গায় নামতে আসি ভাই, তোমরা সেমভাবে জায়গায় নেমে যাবা। আমার পর আমি কিন্তু গান নিয়ে নই ভাই, স্যান্টোসা নিয়ে অবশ্যই কিন্তু স্যান্টোসা লাগবেই তোমাদের মাস্ট বি। জায়গায় মোটামুটি এক্সমিট পেয়ে গেলাম, অফ পেলাম। এইটা কি? এটা ভালো না, কিংফিশার ভালো না। নিচে দিকে ফেমাসটা না ভাই, ফেমাস লাগবে না আমার। এটা কি? আচ্ছা, আর দুই বেশি বেশি ভাই, আর কি লাগে? আচ্ছা, এমপি লগে নিয়ে যাই। কিন্তু ভাই এই জায়গায় এসে কি হয়, আমাদের দুইটা টিমমেট চাঁদের দেশে সোজা চলে যায়। আচ্ছা তো গাইস সমস্যা নাই, টিমমেট মরবে ওটা কোনো বিষয় না, আমাদের রিভাইভ দিয়ে দিল। এখন দরকার শুধু এনিমিগুলো কই, একবার নিচে গেলে ভালো হইতো, ভালো ভালো লুট আরো কিছু। এ ভাই ওয়াই এ হরি ব্রো,
पैसा ही पैसा होगा।
কোথায় যাচ্ছ তুমি ব্রো? ব্রো এ ব্রো, তুমি কি দেখছো আমাকে? হয়তো দেখে নাই ভাই। তুই এদিকে আয়, এদিকে আয়, তাহলে মারুম ভাই আমি। এনে আয় ভাই, কো তুই আয়। আচ্ছা কি ঘুরে আসবো নাকি দিক দিয়ে? কিছুই বুঝতেছি না। কয়টা নিবি বাইরে? এই যে আস্তে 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 ভাই, যা যা যা। এমনি ভাই তুই কি জানোস না যে আমি পরে বসে আছি রে? আচ্ছা ফিনিশ করে দিয়া গিয়ে তারপরে এটা ভাবতেছি। আচ্ছা আরো কি আছে নিচে গাই ভাই? সবই বললাম। এটা কি ভাই?
ये फंस गया सीएम।
এ তো ভাই ফার্স্ট, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস ওকে দেখছে নাকি আমাকে বুঝতেছি না। আচ্ছা ও কই যায়? আচ্ছা, ওকে মারে দেখি, মারে ভাই, গুলি কর ভাই, গুলি গুলি ভাই, গুলি লাগতেছে না কি বুঝলাম না কিছু। আচ্ছা গাইস আমরা নিচে নামি, নিচে নামি আমরা মারি আসি। এ ভাই এতগুলো লাইফ কেমনে কি ভাই? আচ্ছা মেডিকেট কাছে নই গাইস, আমার পিছে কে রে তুই, আমার পিছে বরস। আচ্ছা তুই যা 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 দ হনারা আমারে সোয়াদাস তুই ভাই, তুই কি চিনোস তুই? তোর উপরে কেরা বসে রয়েছে এটা? আরেকটা এসে, আরেকটা আরেকটা, যা যা ভাই যা তুই ভাই, যা যা, চিন্তা করিস না তুই যা। ইস শালাই বাইর হয়ে গেছে কিন্তু। এটাকে ভাই, ভাই যা দাও ভাই, এ ভাই ভাই গুলি গুলি ফায়ার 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 ফায়ার। আচ্ছা যা, টাইম নাই 16 গার্লস মালস টাইম নাই। আচ্ছা আর কি নাই ভাই জায়গায়? ওকে ক্লিয়ার দেবো না ভাই, ওকে রিভাইভ দিতে যাইতেছে, রিভাইভ দিক তারপরে মারবো। আচ্ছা ওখন ভাই মারি দুজনকেই, কিন্তু ভাই ও এটা।
ভাই এটা তুই একটা কাম করলি, তোর ভাবছিলাম আমি তুই বোকা, তুই এটা কি করলি? আচ্ছা মারা যাবো না, তার আগে গরিব রোডে। আচ্ছা চিন্তা নাই, কিলটা চুরি হইলো কিন্তু এটা কি হইলো আমার সাথে? আচ্ছা সমস্যা নাই, প্যারা নাই, চিল। আমি আবার এসে পড়ছি মনে করেন। এবার ভাই মারা যাবো না, এবার ঠিক মতো বসে থাকতে হবে। এবার কিন্তু একটু বোকামির জন্য মরে গেছি। আচ্ছা সমস্যা নাই। আবার এই জায়গায় আচ্ছা ওরা রয়েছে এই জায়গায়, মনে হয় না রয়েছে। আচ্ছা তাও নামি। হ্যাঁ ভাই ঠিক মতো ল্যান্ডিং করতে হবে এই জায়গায়, কিন্তু ভাই ভুল করলে চলবে না। এই জায়গায় সরাসরি আমার লুট বক্স থেকে কী কী আছে, আর আমি ভোটার এক্সিমেট ছিল, ফটফট ফট করে লুট করে নে ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আচ্ছা ভাই সমস্যা নাই, কই তো ব্রো এখন চলে এসো ভাই তাড়াতাড়ি। আরে এটা কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আই যে শালা ফাঁস গিয়া গুলি করলাম, ওই গুলি লাগলো না। আচ্ছা সমস্যা নাই, পরে মারবো নি ওরে। আচ্ছা গার্লস ভাই তোরে তো মারুম এবার, কিন্তু ভাই তোরে ভাবছিলাম আমি ওই আগেরটার মতো বলো, তুই যে এই কামটা করবি আমি ভাবতেও পারি নাই, তুই একটা কাম করলি। আচ্ছা সমস্যা নাই, তুই ভাই রিভাইভ দে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই এই জায়গায় কি হয় তাই দেখো শুধু, আমি নামতেছি ভাই। গাইস তোমরা এখন বলতে পারো ভাই হাগলু ডিস দেখে ভাই এসে ভাই আপনি বারবার মরতেছেন, কিন্তু ভাই প্যারা নাই, চিল ভাই। যেখানে আমার ভাই 4 নাম্বার টিমমেটটা কিন্তু দৌড় বেড়ে আসতেছে আমাকে রিভাইভ করার জন্য, ভাই তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দিয়ে। আচ্ছা ভাই আবার যেতে হবে এক্সএম 40-র জন্য, আমাকে ওতে নিয়ে যাবো নাকি সব কিছু। আচ্ছা ভাই আমার টিমমেটটা কিন্তু ভাই নাম পড়তে পারে নাই ভাই, নিচে পড়ে গেছে ভাই, কেন সমস্যা নাই, আমাদের যেতে হবে ভাই জায়গায়। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুইবার ভাই বোকামির জন্য মরে গেছি ভাই, এইবার কিন্তু ভাই মরবো না। দেখো তোমরা শুধু সমস্ত রোডই রয়েছে এই জায়গায় ভাই। এখন তুই কে রাইবি আয়, এখন এখন কে আসবি আয় দিহমনি। এই যে দ দ ল, এটা কাম হইল। আচ্ছা প্যারা নাই, ওরা নক ছিল বুঝি, এমনি নেবি। এর থেকে কি কি আছে? কিছুই নাই, কিছুই নাই। উপরে চলে গেছে যাই, উপরে চলে আসি ভাই। আয় তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আচ্ছা পকেট মার্কেট থেকে কিছু কিনা নেই তো, এটা হচ্ছে উপর সিঙ্গেল রানিং পুশ, ঠিক আছে। এখন সামনে ভাই যে আসবি ওই ওর ভাই মাইনাস একবার কনফার্ম, মানে কনফার্ম বলতে মানে কনফার্ম মানে আচ্ছা যাই হোক, কনফার্ম ফমফার্ম বাদ থুই, যা হবে পরে দেখা যাবে। এখানে নামতে হবে যেমনি হোক, নেমে পড়ি এই জায়গা থেকে। কিন্তু ভাই তুই এই জায়গায় মরার জন্য এই জায়গায় আসলি কে জানো? কে বলে বলছে আমি এই জায়গায় নেমে পড়বো, তোকে মাইরা মাইরা নই। আবার কি শুই নিয়েছি নাকি কিছু বুঝতে চাই কি? কনফার্ম দেন আমি ভাই, কনফার্ম দিই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা ভাই এখন নেমে পড়ি। জায়গা থেকে মোটামুটি কিছু লুটের জায়গা এখানে নামি ভাই, নাকি এখানে ঠিক আছে, তাড়াতাড়ি জুন থেকে বের হতে ভাই। এইটা কি ভাই? ভাই ভাই আচ্ছা প্যারা চিল, আমাদের তিনটা টিমমেট আছে, তিনটা টিমমেটই বুইয়ে নিয়ে দিবে, সমস্যা নাই। এই জায়গায় একটা কি মেডিকেট পেতেছে, তুই ভাই ওপেন মেডিকেট পেতেছ। আচ্ছা সমস্যা নাই ভাই, তুই কি করস ভাই? তুই তো বের হতে পারবি না রে। আচ্ছা ভাই সমস্যা নাই, আগে তিনটা টিমমেট আছে, বুইয়া হয়ে যাবে। কিন্তু আমাদের স্কোয়াড কই? আচ্ছা ভাই কেস সমস্যা নাই, এই ম্যাচ বুইয়া নেই, পরে পরবর্তী ম্যাচে বুইয়া হয়ে যাবে, তো সমস্যা নাই। এই ভিডিওতে যদি একটু ভালো লেগে থাকে ভাই অবশ্যই লাইক করে দিবেন ভাই, আর চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।